আপনি কি জানেন হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? প্রতিদিন ডিম খেলে শরীরে কিসের বৃদ্ধি খুব দ্রুত হয়? কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে কখনো বাতের ব্যথা হবে না? কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? কি খেলে চোখের চুলকানি খুব দ্রুত সেরে যায়? চুল পড়া বন্ধ করার জন্য কোন খাবার খেতে হবে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ রক্তচাপ কমায়, নাকি অপশান বি ইমিউনিটি পাওয়ার বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি ইমিউনিটি পাওয়ার বাড়ে। আমসত্ত্বে থাকে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো শ্বেত রক্তকণিকার কার্যক্ষমতা বাড়ায়, ফলে ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীর দ্রুত প্রতিক্রিয়া দেয়। নিয়মিত খেলে শরীর থাকে শক্তিশালী ও রোগমুক্ত। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ হৃদরোগ, নাকি অপশান বি ভার্টিগো? সঠিক উত্তরটি হবে অপশান বি ভার্টিগো। ভার্টিগো হলো মনে হয় চারপাশ ঘুরছে। এটা কানের ভারসাম্য রক্ষাকারী অংশে সমস্যা থেকে হয়। হঠাৎ মাথা ঘোরা, বমিভাব আর পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। নিয়মিত হলে ডাক্তার দেখানো দরকার। মধুর সাথে কোন পাতা গুঁড়ো করে খেলে দীর্ঘদিনের কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, নাকি অপশান বি তেজপাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তুলসী পাতা। মধুতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও থ্রোট সুইং গুণ, আর তুলসী পাতায় থাকে অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এই দুইয়ে মিলে কফ ঢিলে করে, গলা শান্ত করে আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই দীর্ঘদিনের কাশি কমে দ্রুত। লাল রঙের সঙ্গে সাদা রং মিশিয়ে দিলে কোন রং তৈরি হবে? অপশান এ হলুদ, নাকি অপশান বি গোলাপি? সঠিক উত্তরটি হবে অপশান বি গোলাপি। লাল রং শক্তিশালী ও গাঢ়, আর সাদা রং হালকা ও আলো প্রতিফলিত করে। যখন এই দুই রং মেশানো হয় তখন সাদা লালকে ডাইলিউট করে, মানে লালের তীব্রতা কমিয়ে দেয়, ফলে তৈরি হয় গোলাপি, যা আসলে হালকা লাল রঙের এক রূপ। কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ সার্ডিন মাছ, নাকি অপশান বি তিলের বীজ?
সঠিক উত্তরটি হবে অপশন এ সার্ডিন মাছ। সার্ডিন মাছের ছোট হাড়গুলোও আমরা খেয়ে ফেলি, আর সেই হাড়েই থাকে প্রচুর বায়ো অ্যাভেলেবেল ক্যালসিয়াম। প্রতি একশো গ্রাম সার্ডিনে প্রায় আটত্রিশ পার্সেন্ট দৈনিক ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়। এছাড়া এতে থাকে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণেও সাহায্য করে, ফলে হাড় হয় মজবুত আর শরীর পায় দ্রুত ক্যালসিয়াম সাপোর্ট। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? অপশান এ গাধা, নাকি অপশান বি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি পিঁপড়ে। পিঁপড়েরা দলবদ্ধভাবে কাজ করে আর প্রতিটি পিঁপড়ের নির্দিষ্ট দায়িত্ব থাকে, খাদ্য সংগ্রহ, বাসা তৈরি, ডিমের যত্ন, রক্ষা ইত্যাদি। ওরা নিজের ওজনের পঞ্চাশ গুণ ভার বহন করতে পারে আর সারাদিন থেমে না থেকে কাজ করে যায়। এদের মধ্যে থাকা অসাধারণ টিমওয়ার্ক আর শৃঙ্খলা, যা ওদের করে তোলে পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে কখনো বাতের ব্যথা হবে না? অপশান এ আখরোট, নাকি অপশান বি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে অপশান এ আখরোট। আখরোটে থাকে ওমেগা থ্রি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা জয়েন্টের ফোলাভাব কমায়। নিয়মিত খেলে হাড় থাকে মজবুত আর বাতের ব্যথা হওয়ার ঝুঁকি কমে। এটা একরকম প্রাকৃতিক জয়েন্ট প্রোটেকশন। ভারতের কোন রাজ্যে সাদা রঙের কাক দেখা যায়? অপশান এ কেরালা, নাকি অপশান বি পাঞ্জাব? সঠিক উত্তরটি হবে অপশান এ কেরালা। কেরালায় দেখা যায় সাদা কাক, যাকে বলে অ্যালবিনো ক্রো। এটা হয় মেলানিনের অভাবে, যার ফলে কাকের শরীরে কালো রং তৈরি হয় না। এই জিনগত পরিবর্তন খুবই বিরল। প্রতি তিরিশ হাজার কাকের মধ্যে একজন এমন হয়। কেরালার পাঠানামথিট্টা জেলার গ্রামে এমন সাদা কাক দেখা গেছে, যা স্থানীয়দের মধ্যে কৌতূহল ও আনন্দের কারণ হয়েছে। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? অপশান এ জাপান, নাকি অপশান বি চীন? সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। চীনের কিছু প্রদেশে নতুন দম্পতিকে তিরিশ দিনের বেতনসহ ছুটি দেওয়া হয়, যাতে তারা বিয়ে করতে উৎসাহিত হয় এবং দেশের কম জন্মহার বাড়ানো যায়। চীনে জনসংখ্যা কমে যাচ্ছে, তাই সরকার চায় মানুষ বেশি বিয়ে করুক ও সন্তান নিক। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ বাতের ব্যথা, নাকি অপশান বি চর্মরোগ?
সঠিক উত্তরটি হবে অপশন এ বাতের ব্যথা। বেগুন ফুলে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীরের ফোলাভাব ও ব্যথা কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বাতের ব্যথার মূল কারণ জয়েন্টে প্রদাহ নিয়ন্ত্রণে রাখে। তাই আয়ুর্বেদ মতে বেগুন ফুলের রস নিয়মিত খেলে বাতের উপশম দ্রুত হয়। পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? অপশন এ সিঙ্গাপুর নাকি অপশন বি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশন এ সিঙ্গাপুর। সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নয়, বিক্রি ও আমদানি নিষিদ্ধ, কারণ উনিশশো নব্বইয়ের দশকে চুইংগাম দিয়ে ট্রেনের দরজার সেন্সর নষ্ট, লিফট বাটনে গাম লাগানো, মেইল বক্সে গাম ফেলা এসব ছিল বড় সমস্যা। দেশটি পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার জন্য বিখ্যাত, তাই উনিশশো বিরানব্বই সালে সরকার চুইংগাম সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। কোন মাছ কুমিরকে খেয়ে ফেলতে পারে? অপশন এ টাইগার ফিশ নাকি অপশন বি পিরানহা? সঠিক উত্তরটি হবে অপশন এ টাইগার ফিশ। উত্তরটি কিন্তু টাইগার ফিশ নয়, গোলায়াথ টাইগার ফিশই কুমিরকে খেয়ে ফেলতে পারে, তাও ছোট কুমির হলে। এই মাছের দাঁত শার্কের মতো ধারালো আর জোরালো চোয়াল দিয়ে শিকার ছিঁড়ে ফেলে। আফ্রিকার কঙ্গো নদীতে এরা ছোট কুমির, মাছ, এমনকি মানুষকেও আক্রমণ করতে পারে। প্রতিদিন ডিম খেলে শরীরে কিসের বৃদ্ধি খুব দ্রুত হয়? অপশন এ শক্তি বৃদ্ধি নাকি অপশন বি প্রোটিনের উৎস? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ডিমে থাকে হাই কোয়ালিটি প্রোটিন ও সব ধরনের নয়টি অ্যামিনো অ্যাসিড, যা শরীর নিজে তৈরি করতে পারে না। এই প্রোটিন মাংসপেশি গঠন, শক্তি বৃদ্ধি আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন ডিম খেলে শরীর প্রায় দ্রুত শক্তি ও প্রোটিনের সাপোর্ট পায়। ছোটবেলা থেকে কোন শাক নিয়মিত খেলে হাড় মজবুত থাকে? অপশন এ কলার্ড গ্রিনস নাকি অপশন বি কলমি শাক? সঠিক উত্তরটি হবে option A collard greens. Collard গ্রিনসে থাকে প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন কে আর ম্যাগনেসিয়াম, যা হাড়ের গঠন ও শক্তি বাড়ায়। ভিটামিন কে হাড়ে ক্যালসিয়াম বাঁধতে সাহায্য করে আর ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম শোষণ বাড়ায়। তাই ছোটবেলা থেকে খেলে হাড় হয় মজবুত ও বাত অস্টিওপরোসিসের ঝুঁকি কমে যায়। পৃথিবীর কোন দেশে মুসলিম থাকলেও কোনো মসজিদ নেই? অপশন এ স্লোভাকিয়া নাকি অপশন বি মালয়েশিয়া?
সঠিক উত্তরটি হবে অপশন এ স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় মুসলিম থাকলেও জনসংখ্যা কম, তাই সরকার মসজিদ বানানোর অনুমতি দেয় না। আইন অনুযায়ী পঞ্চাশ হাজার অনুসারী না থাকলে ধর্মীয় স্বীকৃতি মেলে না, তাই শুধু ছোট প্রার্থনা কেন্দ্রেই নামাজ হয়। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন এ লাউ শাক নাকি অপশন বি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশন বি পালং শাক। পালং শাকে থাকে ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি, যা মস্তিষ্ককে শান্ত রাখতে সাহায্য করে। এগুলো সেরোটোনিন তৈরি করে, যেটা ভালো লাগার হরমোন। চাপ কমে, মন ভালো থাকে। তাই নিয়মিত পালং শাক খেলে মানসিক চাপ সহজে নিয়ন্ত্রণে থাকে। চুল পড়া বন্ধ করার জন্য কোন খাবার খেতে হবে? অপশান এ চকোলেট নাকি অপশান বি ডিম? সঠিক উত্তরটি হবে অপশান বি ডিম। ডিমে থাকে প্রচুর প্রোটিন আর বায়োটিন, যা চুলের গোড়া মজবুত করে। এতে চুল পড়া কমে, নতুন চুল গজায় সহজে। নিয়মিত ডিম খেলে চুল হয় ঘন, মজবুত আর চকচকে। কি খেলে চোখের চুলকানি খুব দ্রুত সেরে যায়? অপশান এ রসুন নাকি অপশান বি আদা? সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। রসুনে থাকে অ্যালিসিন, যা এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি শরীরের ইমিউনি সিস্টেম শক্তিশালী করে, ফলে চোখে সংক্রমণ বা অ্যালার্জি থেকে হওয়া চুলকানি দ্রুত কমে যায়। নিয়মিত রসুন খেলে চোখের ভেতরের রক্তপ্রবাহ ভালো হয়, যা আরাম দেয় চুলকানিতে। কোন ফলকে সবথেকে ঠান্ডা ফল বলা হয়? অপশান এ তরমুজ নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ তরমুজ। তরমুজে থাকে প্রায় বিরানব্বই পার্সেন্ট জল, যা শরীরকে দ্রুত ঠান্ডা করে দেয়। গরমে ঘাম ও জলশূন্যতা কমাতে এটা একেবারে পারফেক্ট। তাই তরমুজ খেলে শরীর ঠান্ডা থাকে, ক্লান্তি কমে আর মনও ফ্রেশ লাগে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।